নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ধাবা স্টাইলে চিকেন কারি। তো কিভাবে আমি বানাচ্ছি ধাবা স্টাইলে চিকেন কারিটা, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি প্রথমে একটু ম্যারিনেট করে নেব। তা দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটু লেবু। তো লেবুর রসটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন লেবুর রস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প পরিমাণে কম কম এক চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। দেখুন একটু আদা রসুন বাটা না, আমি এটাকে গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে একটু বাটাও দিতে পারেন। তো আমি এটা নিয়ে এবার চিকেনটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেনটা খুব ভালো করে মেখে নিয়েছি। তো এবার এর জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা জার। তো জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু আদা রসুন, আদা রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি আমি তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জল, সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মশলাটা তো পিষে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল পরিমাণ মতন। তো তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেলটাকে একটু গরম হতে দেব।
তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে এবার আমি কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে। এই দেখুন দারচিনি, লং আর এলাইচি। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা, সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি।
এখন মশলাটা একটু কষিয়ে নেব দু মিনিট। তো দেখুন বন্ধুরা, এই যে মশলাটা তো কষা হচ্ছে, মানে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, আদা আর রসুন। তো আমি আগে বলে ফেলেছিলাম টমেটো দিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি টমেটোটা দিইনি। তো এটা তো কষা হচ্ছে, ততক্ষণ আমি একটা বা মশলা রেডি করে নিই। তো দেখুন আমি সব এখানে গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর হলুদ। তো এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তো বাটিতে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এই মশলাটাকে আমি এখন চামচ দিয়ে গুলে নেব। এইভাবে গুঁড়ো মশলাটা দিলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর গুলে গেছে। তো এবার আমি তো দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবার এই তেলও অলমোস্ট একটু বেরিয়ে গেছে, অল্প বেরিয়েছে তেলটা। তো এই পর্যায়ে আমি ওই যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, তো সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো এবার এই মশলার সঙ্গে এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব একদম তেল বেরোনো পর্যন্ত। এটাকে আর একটু তেল বেরোনো পর্যন্ত এখন কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা অলমোস্ট কষানো হয়ে এসছে। এবার আমি এই পর্যায়ে তো দেখুন আমি দুটো টমেটো কেটে নিয়েছি, তো টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটো যেহেতু দিয়েছি সেহেতু একটু লবণও দিয়ে দেবো। তো লবণ একটু দিয়েছি, কারণ লবণ আমি আগে দিয়েছিলাম এক চামচ, এখন আবার আর এক চামচ দিলাম। তো এইবার আমি টমেটোর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেবো। আরও পাঁচ মিনিট এটাকে কম আঁচে কষাবো, একদম তেল বেরোনো পর্যন্ত আর একটু কষিয়ে নেবো। আরও পাঁচ মিনিট আমি এটাকে কষিয়ে নেবো। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমি ভিডিওটা একা হাতেই করছি আর কি, আমার হাতে ফোন দিয়ে করছি। তো এক হাতে আমার ফোন আর এক হাতে আমি রান্নাটা করছি, তো কত কষ্ট করে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটাতে একটু লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। তো দেখুন বন্ধুরা, মশলাটা পুরো কষে গেছে। আর এবার কিন্তু আমি পুরো তেলও বেরিয়ে গেছে। এবার যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই চিকেনটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লেবুর রস আর আদা রসুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই চিকেনটাকে এখন দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এটা দশ থেকে পনেরো মিনিট এইভাবে একদম মিডিয়াম আঁচে একদম তেল বেরোনো পর্যন্ত কষাবো। তো দেখুন বন্ধুরা, চিকেনটা প্রায় কষা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে অনেক সুন্দর। তো এবার এই পর্যায়ে আমি পনেরো মিনিট মতন কষিয়েছি আর কি, আরও এখনও কষাতে হবে। তো এখন আমি এই পর্যায়ে দেখুন আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি, তা টক দইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন টক দইটা এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনটার সঙ্গে। তো এটাকে আমি এখনও আরও দশ মিনিট এইভাবে আরও তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। জানি ভিডিওটাতে একটু অসুবিধা হচ্ছে, কেন আমি এক হাতে ফোন ধরে রেখে ক্যামেরা ধরে রেখে আর এক হাত দিয়ে করছি, তো প্লিজ আপনারা একটু ভালো মানে একটু মানে একটু দেখে নেবেন আর কি। তো দেখুন এখন আমি এটাকে আরও দশ মিনিট কষিয়ে নেব একদম তেল বেরোনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, চিকেনটা কষা পুরো হয়ে গেছে আর চারি সাইড দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে হয়ে গেছে পুরো কষানো। তো এখন আমি এটাকে এটার মধ্যে একটু হালকা গরম জল দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে দিচ্ছি। তো দেখুন গরম জল দিয়ে দিয়েছি। তো অনেক গরম মানে মোটামুটি গরম জল দিয়ে দিয়েছি। তো চিকেন যে কোনো রান্নাতে আপনারা কিন্তু গরম জল দেবেন, তো যে জিনিসটা আপনি বানান না কেন তো তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো দেখুন পুরোটাই ফুটে উঠেছে। তো এখন আমি এর মধ্যে তো দেখুন বন্ধুরা জলটা পুরো ফুটে গেছে। তো এই পর্যায়ে আমি এখন এর মধ্যে একটু কিছুটা কসুরি মেথি নিয়ে নিচ্ছি। তো একটু কসুরি মেথি আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। অল্প পরিমাণে দিচ্ছি, কেন প্রথমে আমি একটু গরম মশলা দিয়েছিলাম। তো দেখুন গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। তো দেখুন মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এই চিকেনটাকে ঢেকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এটাকে একদম কম আঁচে করে দিয়ে একদম পনেরো মিনিট একদম কম আঁচে করে রেখে দেবো, পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখতে। তো দেখুন কত সুন্দর, আর পুরো তেল জলও অনেকটা শুকিয়ে গেছে, তো আর শুকাবো না। তো এখন আমি এটাকে অফ করে দেবো গ্যাসটা। তো দেখুন বন্ধুরা, গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আজকে আমার ধাবা স্টাইলে চিকেন কারি। তো এই ধাবা স্টাইলে চিকেন কারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের মতন এখানেই রাখছি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এখানেই রাখছি। Thank you, নমস্কার।